নমস্কার প্রিয় দর্শক, সকলে প্রীতি এবং শুভেচ্ছা নিন। কথা বলতে এসেছি আমি প্রতাপগিরি। প্রিয় দর্শক, দেশ জুড়ে নারী নির্যাতন শিকায় উঠেছে শিখে উঠেছে। প্রতিদিনই ঘটে চলেছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা। খোদ রাজধানীতেই ধর্ষণের ঘটনা ঘটল। একজন সাংবাদিককে টানা সাত ঘন্টা আটকে রেখে গণধর্ষণের মতো লজ্জার ঘটনা ঘটেছে ঢাকাতে। খুন ছিনতাই জলভাত হয়ে দাঁড়িয়েছে। এই রকম একটি পরিস্থিতিতে সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যমুনাতে গিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি আলোচনায় বসেছেন এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তার কাছে রাজধর্ম পালনের শেষ বার্তা দিয়েছেন। রাজধর্ম পালন এর অর্থ কি? রাজার কাছে একজন প্রজা বা সাধারণ প্রজা, দেশের যে প্রজা, তারা যেমন সমান মর্যাদা পায়, এখানে ডক্টর ইউনূসকে সেই রাজধর্মের কথা স্মরণ করিয়ে দিয়েছেন সেনাপ্রধান ডক্টর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু কেন হঠাৎ করে কেন ঘটল এইরকম একটা বিষয়? যেভাবে নারী নির্যাতনের প্রশ্ন বাংলাদেশে দাঁড়িয়েছে তার একটা তালিকা আপনাদের দিচ্ছি দর্শক। ধর্ষণের ঘটনা ঘটেছে একশো তিরিশটি এই মার্চ মাসে, মার্চ মাসে এই আঠেরো তারিখের মধ্যে ধর্ষণের ঘটনা ঘটেছে একশো তিরিশটি, ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এক হাজার সাতশো আশিটি, চুরি ডাকাতির ঘটনা ঘটেছে এক হাজার তিনশো পঁয়তাল্লিশটি। চোখের সামনে অপরাধ সংগঠিত হতে দেখেও নীরব দর্শক রয়েছে পুলিশ এবং প্রশাসন এবং আধিকারিকরা। কিন্তু কেন? অপরাধের জড়িত সিংহভাগী কারা? জামাত ইসলামী, হিজবুত তাহির এবং বিএনপি সদস্য। আমরা এবার এখানে প্রশ্ন একটা রাখতে চাইছি, গত পাঁচই আগস্টের হাসিনার বাংলাদেশ ত্যাগ করার পরবর্তী যেভাবে বাংলাদেশে একটা নৈরাজ্য, খুন, জখম, রাহাজানি প্রত্যেকটা কিছু যেন দাপিয়ে বেরিয়েছে, প্রতিযোগিতা চলেছে, খুনটা কোনো ব্যাপারই নয়, দিনের বেলা ঘটছে। এর কারণ কি? এই সরকার যে তৈরি হয়েছে, হাসিনার বিদ্বেষ করে যে সরকারটা তৈরি হয়েছে, এই সরকারের মূল ভাবনা বা যাদের স্তম্ভ দাঁড়িয়েছে কোনটা? বিএনপি, জামাতে ইসলামী, হিজবুত তাহিরের মতো যে চরমপন্থী সংগঠন, এদের বড় ভয় বা এদের সহযোগিতায় কিন্তু এই সরকারটা তৈরি হয়েছে। তাই এরা যখন চাঁদাবাজি করছে, জুলুমবাজি করছে, ধর্ষণের মতো ঘটনা ঘটাচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তখন এই সরকার কিন্তু দেখেও না দেখার ভান করছে। এর কারণ স্পষ্টতম কারণ রয়েছে। এই সরকার যে স্তম্ভের উপর দাঁড়িয়ে আজকের সরকারে এসছে এদের ভরসায়, তাই এই জামাত ইসলামী, এই বিএনপি, এই হিজবুত তাহির এবং অন্যান্য যে ধর্মীয় মৌলবাদী যে সংগঠনগুলি রয়েছে তাদের উপর ভিত্তি করে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাই এই সরকার ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সরকারের অস্তিত্বই থাকবে না। তার কারণে এই ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার চলছে, এই সরকার সকল দুষ্ট অন্যায় প্রত্যেকটা কিছু দেখিয়ে দেখিয়ে কিন্তু চোখ বন্ধ করে রয়েছে। যমুনাতে গিয়ে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে গেছেন, এর পেছনে কিছু কারণ রয়েছে দর্শক। সেনাবাহিনীর মধ্যে থেকেও ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধছে যে যদি একটা দেশে সুশিক্ষিত সেনাবাহিনী থাকে, ডিসিপ্লিনই সেনাবাহিনী থাকে, তারা কেন তবে বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে, এই অন্যায় নারকীয় অত্যাচারের পরিস্থিতি থেকে কেন তারা রক্ষা করতে পারবে না? সেনাপ্রধানের উপর চাপ তৈরি হয় সেনাবাহিনীর ভেতর থেকে। তখনই সেনাপ্রধান গিয়ে যমুনাতে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেন। তিনি কথা বলেন এবং একটি গুরুত্বপূর্ণ দিক স্মরণ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যে আপনি যদি রাজধর্ম পালন করতে না পারেন তবে আপনি সরে দাঁড়ান, আপনাকে থাকার প্রয়োজন নেই। কারণ দেশে একটি সুশিক্ষিত সেনাবাহিনী বা সুশৃঙ্খল সেনাবাহিনী থাকা সত্ত্বেও যেভাবে পুলিশ আধিকারিক পুলিশরা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, তার দায় কিন্তু আপনার। অতএব আপনি যদি রাজধর্ম পালন করতে না পারেন, রাজার কাছে যেভাবে প্রজার যে ভূমিকা, প্রজার যে গুরুত্ব, প্রজার যে অধিকার যদি সুরক্ষিত না হয়, তবে আপনার ক্ষমতা থেকে লাভ কি? এ প্রশ্ন তো যথার্থ এবং সঠিক। কারণ যেভাবে নৈরাজ্য তৈরি হয়েছে, এই সরকার নৈরাজ্যকে প্রমোট করছে। এত নারী নির্যাতন করেছে, পাঁচ বছরের শিশুকে ধর্ষণের মতো ঘটনা ঘটছে, এই সরকারের স্টেপ কোথায়? আজকে মেয়েরা বাড়ির বাইরে যেতে ভয় পাচ্ছে। এই ভারতের বিপদ তো এখানেই। যদি বাংলাদেশে কোনোভাবে মৌলবাদী সরকার, মৌলবাদীরা যদি যা সরকার আছে এখন বর্তমানে, এরপরে যদি আরোভাবে মৌলবাদীদের দেখে ঝোঁক ঝোঁক দেখা যায়, তবে ভারতবর্ষের কাছে মোহ সমূহ বিপদ। কারণ গণতান্ত্রিক চেহারাতে যেভাবে একটি দেশের সঙ্গে বিভিন্ন দেশের সম্পর্ক বজায় থাকে, সে দেশ সেখানে কিন্তু প্রভাবিত হয়, সেখানে সম্পর্ক স্থাপিত হয়, তার মাধ্যমে দেশটি চলে গণতান্ত্রিক উপায়ে। আর চরমপন্থীদের দ্বারা পরিচালিত হলে সংখ্যালঘুদের জীবন মাল সম্পত্তি রক্ষিত হবে না, সংখ্যালঘুদের অত্যাচারিত হয়ে দিনের পর দিন কাটাতে হবে। মন্দিরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের জীবন অত্যাচার হচ্ছে, তাদেরকে জোর জোর করে ধর্মান্তরের চেষ্টা হচ্ছে, তাদের দোকান লুটপাট করা হচ্ছে, কাউকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হচ্ছে, ধর্ষণের ঘটনা ঘটছে, দিনের বেলায় চুরি ডাকাতির মতো ঘটনা ঘটছে, খুন হচ্ছে, কোনো বিচার নেই।
এ যেন এক আমরা সকলে রাজা, আমাদেরই রাজার রাজত্বে, এটা দীর্ঘদিনের আগের একটা প্রচলিত প্রবাদ বাক্য রয়েছে, যেন সবাই রাজা। মার খাচ্ছে বিরোধী আওয়ামী লীগ, মার খাচ্ছে, তাদের নেতা নেত্রীদেরকে জেলে বন্দি রাখা হয়েছে, সংখ্যালঘুদের জীবনমাল সম্পত্তি বিনষ্ট হচ্ছে, তাদেরকে বাধ্য করা হচ্ছে যে ভারত বাংলাদেশটা তোমাদের নয়, তোমরা চলে যাও, এখানে থেকো না, এমন একটা বার্তা তৈরি করা হচ্ছে। তাই এই অপদার্থ যে এই ইউনূস সরকার, এই ইউনূস সরকারের বিদায় আসন্ন। তুলসী গ্যাবার্ড এসে এসেছিলেন ভারতবর্ষে, তিনি সকল ভারতীয় আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন, এই বাংলাদেশ বিষয়ে সুস্থিত আলোচনা হয়েছে, তার কাছেও তথ্য পৌঁছে দেওয়া হয়েছে। তার ভিত্তিতে আগামী দিনে আমেরিকা যৌথ ভারতের যৌথ উদ্যোগে বাংলাদেশের পরিস্থিতি শান্ত হবে বলে বিশ্বাস রাখি এবং স্বেচ্ছা নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষের রায় নিয়ে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে আস্তে আস্তে। কারণ এই এই ইউনূস সরকার আর থাকতে পারবে না, কারণ সেনাবাহিনীর তরফ থেকে যে বার্তা এসছে সেটা কিন্তু একটা বিকল্প পথের ইঙ্গিত দেয়। কারণ আগামী দিনে যদি ইউনূস সরকার কোনোভাবে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে না পারে, সেনাবাহিনী নিজেই এই ক্ষমতা গ্রহণ করবে, এটা আপনাদের এক প্রকার বলে দিতে পারি। কারণ সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে নির্বাচনী সংস্কারের মাধ্যমে নির্বাচন সংগঠিত হবে, এটাই এখনকার ব্লু প্রিন্ট। বাংলাদেশ বিষয় এটাই স্ট্যান্ড এখন বর্তমানে, এটা আমরা বাজি ধরতে পারি। এবং তিনি যেভাবে সতর্ক করে রাজধর্ম পালন করো, না হলে ছেড়ে দিন, আর দায়িত্ব পালন করার দরকার নেই, এটাই আগামী দিন হতে চলেছে। এটা যদি আগামী দিনে হয় তবে বাংলাদেশের সঙ্গে মঙ্গল শুভ। এইটুকু আজকের প্রতিবেদনে বলে এখানেই শেষ করছি। জয় হিন্দ।